সবচেয়ে প্রথম আমি স্মরণ করছি বিজয় দিবসে আমার যে ভাইয়েরা, মুক্তিযুদ্ধ ভাইয়েরা দেশ মাতা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল, রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, যে মা বোনেরা তাদের আত্মসম্মান বিসর্জন দিয়েছিল এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, আমার সেই সকল ভাইদেরকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman কে, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, স্বাধীনতার ময়দানে যুদ্ধে লড়েছিলেন, আমি তাকে আজকে স্মরণ করছি। প্রিয় ভাইরা, অনেক আশা আকাঙ্ক্ষা মানুষের, অনেক গণমানুষের চিন্তা ভাবনা সব কিছুকে মাথায় নিয়ে আজকে এই বিজয় দিবস এবং সামনে নির্বাচনের প্রাককালে এই ধরনের বিজয় দিবস আমরা কখনো আগে পাইনি। তাই আজকের এই বিজয় দিবসে বাংলাদেশের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে। আমরা আশা করেছিলাম স্বাধীনতার পর যে আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা নিয়ে দেশ গড়ার, আওয়ামী লীগ এসে আমাদের সেই সমস্ত সকল আশা আকাঙ্ক্ষা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আজকে সামনের যে দিনগুলো আসছে, এই নির্বাচনে আমরা আশা করছি সরকার যথাযথভাবে জনগণের যারা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে সেরকম একটি দলকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। তিনি আসছেন আগামী 25 তারিখে, আমরা তার সুস্থতা কামনা করছি। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা।